ভাই বড়ই একটা কমান, 2 কেজি থেকে একটা কমান, আমি একটা খাইছি না।
ওই মেয়ে,
কমান ভাইয়া, কমান, একটা কমান।
না লাগবে না, ওটা আমার পক্ষ থেকে খাওয়া হয়েছে।
মিষ্টি হবে কোনটা ভাই, এটা না ওইটা?
মিষ্টি আছে, দাম একই।
একটা খাইয়ে দেখ একটু। পানি আছে ভাই?
হতে পারে না।
কেজি কত ভাই এটা?
70 টাকা।
70। এ থেকে একটা বড় বড়ই আসছিল, ওইটা নাই না?
ওটা আলাদা পানি নাই, ওটার দাম আরো কম।
ও, এটা 2 কেজি দেন। একটু উপর থেকে দেন ভাইয়া। ভাই কমলা কত করে?
কোনটা?
ওইটা?
এলিয়া 260।
আর উপরেরটা?
উপরটা একই, একই মাল, দুই রকম।
আর আপেল কত?
আপেল
তুই আমার ফোন তো 20 মিনিট আগে দেখ, আমি এই বরিশাল দাঁড়িয়ে পড়ছে, দেখ বন্ধু দেখ। আহ, একটু বুকের মধ্যে হ্যাঁ।
না তুই কি
ভাই কমলা কত করে রাখবেন ওইটা?
250 মতো রাখা যাবে।
আচ্ছা কমলা দেন, 1 কেজি দেন। আপেল কত বললেন?
এটা 260, এটা 300।
এটা 260, ওইটা 300। ভাই ভালো দেখে দিয়েন কিন্তু। হ্যাঁ হ্যাঁ, 1 কেজি দেন। আর আপেল দেন 1 কেজি।
কোনটা?
ওইটা ওই উপরের আপেল, ওইটা কি? ওইটা কত কেজি?
ওইটা একই দাম।
আচ্ছা দেন 1 কেজি। ভাই বড়ই একটা কমান, 2 কেজি থেকে একটা কমান, আমি একটা খাইছি না।
ওই মেয়ে,
কমান ভাইয়া, কমান, একটা কমান।
না লাগবে না, ওটা আমার পক্ষ থেকে খাওয়া হয়েছে। 950, 58।
আর একটা দেন, ওই যে ওইটা দেন ভাই, উপরে ভালোটা দেন। বড় একটা চানাচুরের প্যাকেট দিয়েন, বারবিকিউ দিয়েন। হরলিক্সটা আছে? হরলিক্স
আছে, পিছনে আছে।
দেখি একটু।
তাহলে আপনার
এটা দেন। কত আসছে আমার দেখেন তো।
ভাই এই ওদিক দিয়ে বেড়াও আর ওদিক দিয়ে খাওয়া দাওয়া। তোরা আর কত আজকে এদিকে?
দেই বন্ধু, এই একটা একটু দেখি। দিয়ে দিছে কেটা?
লাগবে।
হ্যাঁ
লাগবে, লাগবে।
বাহ সুন্দর হয়েছে মাশাল্লাহ। বন্ধুর বিয়া।
খারাপ লোক।